আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। গীবত ও চগলখোরির ভয়াবহ পরিণাম। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের জন্য ইসলাম ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছেন। দুরূদ ও শান্তির অবিরাম দ্বারা বর্ষিত হোক নবীকুল শিরোনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পবিত্র বংশধর ও সম্মানিত সাথীদের উপর। এই প্রবন্ধে এমন একটি বিষয় সম্পর্কে আলোচনা করা হবে যা থেকে বেঁচে থাকা খুব কঠিন নয়, বেঁচে থাকা খুব সহজ, কিন্তু বাঁচতে পারছে না অনেক মানুষ। সেটি হচ্ছে গীবত ও চগলখড়ি। আল্লাহ তাআলা কোরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে অত্যন্ত কঠোর ভাষায় তা থেকে বিরত থাকা নিষেধ করেছেন এবং তাতে কেউ লিপ্ত হলে তাকে কঠিন শাস্তির ভয় দেখানো হয়েছে। গীবত ও চগলখড়ির অর্থ কী? মানুষের অজান্তে দোষ বর্ণনার নাম গীবত। যদিও উষ্ণ একজনের কথা অন্যজনের কাছে বর্ণনা করে। গীবতকারী চগলখোরের মধ্যে পার্থক্য এই যে, চগলখোরের মধ্যে ঝগড়া লাগানোর ইচ্ছা থাকে, আর গীবতকারীর মধ্যে তা থাকা শর্ত নয়। গীবত ও চগলখড়ির শাস্তি। গীবতকারী এবং চগলখোরেরা মানুষের মধ্যে বিচ্ছেদ ও ঝগড়া সৃষ্টির উদ্দেশ্যে একজনের কথা অন্যজনের কাছে বর্ণনা করে থাকে। মানুষের পারস্পরিক ভালোবাসা শত্রুতায় পরিণত হয়। তারা মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট লোক এবং বিশৃঙ্খলা সৃষ্টিকারী। তাদেরকে আপনি দেখতে পাবেন যে একজনের কাছে একরকম এবং অন্যজনের কাছে অন্যরকম চেহারা নিয়ে উপস্থিত হচ্ছে। তারা নিজেদের ইচ্ছামতো যখন যা খুশি তাই বলে থাকে। আল্লাহ তাআলা তাদেরকে ধমক দিয়ে বলেন, প্রত্যেকে পশ্চাৎ সম্মুখে পরনিন্দাকারী জন্য দুর্ভোগ। প্রত্যেক পশ্চাৎ সম্মুখে পরনিন্দাকারীর জন্য দুর্ভোগ। সূরা হুমাজা। তারা নিজেদের কথা এবং কাজের ঘৃণার হকদার, কারণ তারা মিথ্যা, গীবত, চগলখড়ি, খিয়ানত, হিংসা এবং ধোঁকা থেকে বিরত হয় না এবং এই জন্যই কবরের আযাবের অন্যতম কারণ হলো চগলখড়ি করা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা বা মক্কার কোনো একটি বাগানের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। তথায় তিনি দুজনের এমন মানুষের আওয়াজ শুনতে পেলেন যাদেরকে কবরে শাস্তি হচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বললেন, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে অথচ বড় কোনো অপরাধের কারণে বা আযাবের দেওয়া হচ্ছে না। অতঃপর তিনি বললেন, তাদের একজন পেশাব করার সময় আড়াল করত না, আর দ্বিতীয় ব্যক্তি একজনের কথা অন্যজনের কাছে লাগাত। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কাঁচা খেজুরের শাখা আনতে বললেন। অতঃপর উক্ত খেজুরের শাখাটিকে দুভাগে বিভক্ত করে প্রত্যেক কবর উপরে একটি করে রেখে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, আপনি কেন এরকম করলেন? উত্তরে তিনি বললেন, হয়তো খেজুরের শাখা দুটি জীবিত থাকা পর্যন্ত তাদের কবরে আযাব হালকা করা হবে। বুখারী।
আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমাকে মিরাজে নিয়ে যাওয়া হলো তখন আমি তামার নখ বিশিষ্ট একদল লোকের কাছ দিয়ে অতিক্রম করলাম। তারা নখগুলো দিয়ে তাদের মুখমণ্ডল ও বক্ষদেশ আঘাত করে ক্ষত বিক্ষত করছিল। আমি জিজ্ঞেস করলাম, হে জিব্রাইল, এই সমস্ত লোক কারা? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এরা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত এবং তাদের মান সম্মান নষ্ট করত, অর্থাৎ তারা মানুষের গীবত ও চুগলখড়ি করত। আবু দাউদ। কাতাদা রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত হয়েছে, তিনি বলেন, আমাদেরকে বলা হয়েছে যে কবরের আযাবের এক তৃতীয়াংশ হবে গীবতের কারণে এবং এক তৃতীয়াংশ পেশাব থেকে সাবধান না থাকার কারণে এবং এক তৃতীয়াংশ হবে চুগলখড়ির কারণে। যেহেতু গীবতকারী এবং চুগলখোর মিথ্যা কথাও বলে থাকে, তাই সে মিথ্যাবাদীর শাস্তিও ভোগ করবে। সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্বপ্নের দীর্ঘ হাদিস এসেছে। অতঃপর আমরা এমন এক লোকের কাছে উপস্থিত হলাম যাকে জিজ্ঞাসা চিৎ করে শায়িত অবস্থায় রাখা হয়েছে। একজন লোক লোহার বড়শি হাতে নিয়ে তার মাথার পাশে দাঁড়িয়ে আছে। দাঁড়ানো ব্যক্তি শায়িত ব্যক্তির মুখে একদিকে লৌহাস্ত্র প্রবেশ করিয়ে পিছন দিক ঘাড় পর্যন্ত ছিঁড়ে ফেলছে। নাকের ছিদ্র দিয়ে প্রবেশ করিয়ে অনুরূপ করা হচ্ছে এবং চোখের ভিতর প্রবেশ করে অনুরূপ করা হচ্ছে। একদিকে ছিঁড়ে শেষ করে অন্যদিকে তা অনুরূপ করা হচ্ছে। দ্বিতীয় দিকে ছিঁড়ে শেষ করার সাথে সাথে প্রথম দিকের আগের মতো হয়ে যাচ্ছে, আবার প্রথম দিক নতুন করে ছিঁড়া হচ্ছে। হাদিসের শেষাংশে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, কি অপরাধের কারণে তাকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে? জিবরিল আলাইহিস সালাম বলেন, এ হলো এমন লোক যে সকালবেলা ঘর থেকে বের হয়েই মিথ্যা কথা বলতো এবং সে মিথ্যা চতুর্দিকে ছড়িয়ে পড়ত। বুখারী। হাদিসে চগলখোরের কঠিন শাস্তির কথা এসেছে। যেমন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন যে তিনি বলেছেন, চগলখোর জান্নাত প্রবেশ করবে না। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেছেন যে তিনি বলেন, যে ব্যক্তি দুনিয়াতে দুজনের নিকট দুরকম কথা বলবে, কিয়ামতের দিন তার আগুনের দুটি জিহ্বা হবে। আবু দাউদ। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যার সুপারিশ আল্লাহর নির্ধারিত কোনো দণ্ডবিধি বাস্তবায়ন করার প্রতিরোধ হয়ে দাঁড়ায়, সে আল্লাহর সাথে সংগ্রাম লিপ্ত হয়। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যার সুপারিশ আল্লাহর নির্ধারিত কোনো দণ্ডবিধি বাস্তবায়ন করার প্রতিরোধ হয়ে দাঁড়ায়, সে আল্লাহর সাথে সংগ্রামে লিপ্ত হলো। যে ব্যক্তি জেনে বুঝে ও অন্যায়ভাবে কারোর সাথে ঝগড়ায় লিপ্ত হলো, সে তা থেকে বিরত থাকার পূর্ব পর্যন্ত আল্লাহর ক্রোধের ভিতরে থাকবে। আর যে ব্যক্তি কোনো মুমিন সম্পর্কে এমন কথা বলবে যা তার ভিতরে নেই, সে যদি তা বর্জন করত, তওবা না করে মৃত্যুবরণ করে, আল্লাহ তাকে রাগাদাতুল খাবালে প্রবেশ করাবেন। তার উক্ত কথার প্রায়শ্চিত্ত না হওয়া পর্যন্ত তারা সেখানে অবস্থান করবে। আবু দাউদ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন যে তিনি বলেন, যে ব্যক্তি দুনিয়াতে তার ভাইয়ের গোশত ভক্ষণ করবে, গীবত করবে, কিয়ামতের দিন গীবতকারীর সামনে গীবতকৃত ব্যক্তিকে মৃত অবস্থায় উপস্থিত করা হবে এবং বলা হবে, তুমি মৃত অবস্থায় তার গোশত ভক্ষণ করো, যেমনভাবে জীবিত অবস্থায় তার গোশত ভক্ষণ করতে। অতঃপর সে অতি অনিচ্ছা সত্ত্বেও চিৎকার করতে করতে তা ভক্ষণ করবে। অতি অনিচ্ছা সত্ত্বেও চিৎকার করতে করতে তা ভক্ষণ করবে। বুখারী। বর্তমানে মুসলমানরা ব্যাপকভাবে এই অপরাধটিতে লিপ্ত রয়েছে। বিশেষভাবে মহিলাগণ এই কাজে বেশি লিপ্ত। সমাজের ব্যাপকভাবে এর চর্চা থাকার কারণে প্রতিনিয়ত মানুষের মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি হচ্ছে। এই কারণেই আমি এই পুস্তকটিকে বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি, যাতে করে এই রোগে আক্রান্ত ব্যক্তিবর্গ সতর্ক হয়ে যায়। আল্লাহ আমাদের সকলকে গীবতকারীদের অনিষ্টতা থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।